চারটে। সোজা কথা জানলা, আসলে জানলা তলা দিয়ে হাঁটা চলা করার সমস্যা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মোটামুটি দুই দিন তিন দিন এরকম হবো দুম্বা ওঠাই নাই, হারভেস্ট করে নাই। দেখেন কি পরিমাণ ওয়ার হয়েছে, দুম্বা যে এত দ্রুত বাড়ে, দেখেন কত বড় হয়েছে। এটা মালেক সিডের দুম্বা, দেখেন কি পরিমাণ হয়ে রয়েছে। যেদিকে তাকাবেন সেদিকে শুধু দুম্বা আর দুম্বা। অনেকে দুম্বা বলে, অনেকে দন্দল বলে। সাইজও ইনশাল্লাহ খুব ভালো একটা সাইজ। যত দূর তাকাবেন শুধু দুম্বা আর দুম্বা। একটু ঘুরে দেখাই, অনেক দূরে। আরো বেশি করে যদি দুম্বা বুনতাম তাও ইনশাল্লাহ ভালো হইতো। দেখছেন কি পরিমাণ, দেখেন এক জায়গায় কয়টা, চারটে। সোজা কথা জানলা হাইলে পড়তেছে, লাউ ধরতেছে অনেকগুলাই। কি পরিমাণ জইছে। আসলে জানলা তলা দিয়ে হাঁটা চলা করার সমস্যা। কে যেন যে একটা চুরি কিরানা ভাঙ্গা নিছে। অনেকগুলো উঠবো কালকে ইনশাল্লাহ হারভেস্ট করবো। একটা গাছে যতগুলো না পাতা তার সাথে বেশি দুম্বাই। এখনো কিন্তু দুম্বার সিজন আসে নাই, আরো পরে আসবে, এক দেড় মাস পরে সিজন আসবে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, কিন্তু অনেক করলা ধরছে ভিতরে ভিতরে, দেখা যায় না আর কি। মালেক সিটির দুর্বার করলার নাম, দেখা যায় না, এমন ঝাপটি ঝাপটি তো করলা ভালোভাবে দেখা যায় না। এটা অনেক বড় হয় ছোট হয়, যেভাবে ইচ্ছা সেভাবে আর কি বিক্রি করা যায়। ওদের নেট দেওয়া হয়েছে।